খাওয়ান দেখা কি লোভ লাগতাছে? লোভ লাগলেও লাভ নাই, নিজেরা তৈরি করে লন। আর কত খাইবেন গোস্ত? গোস্তো খাইতে খাইতে কি মুখ তিতা লাগতেছে না? আমার তো বেশ লাগতেছে মুখ তিতা। ওরে মাবুদ রে, দুইটা দিন ধরে তিনটা দিন ধরে যা গোস্ত চলতেছে, তিন বেলায় গোস্ত, সকালে গোস্ত, রাইতে গোস্ত, দিনে গোস্ত, দুপুরে গোস্ত, আর চলতেছে না। তো যে কারণে ঠান্ডা ভাতের জন্য চলি আইলাম কিছু রেসিপি তুলতে। আইসি ঢেঁড়স ভাজি, তারপর পাতলা ডাল আর বেগুন ভাজি। এ দিয়ে বেগুন ভাজি করুম, তারপরে ঢেঁড়স ভাজি করুম। এগুলো লেগিয়া ঢেঁড়স আর বেগুন কাটি রাখিছি। তারপরে আমি এই বেগুনগুলো প্রিপারেশন করে রাখিতেছি। হলুদ আর লবণ দিয়ে রাখলে, মিশিয়ে রাখলে একটু তেল কম খাবে। বেগুনেতে এমনিই মেলা তেল খায়, তার পেটে হয়েছে বহুত খিদা। তো যাই হোক, আমি সুন্দর করে ম্যারিনেশন করে রেখে দিব। এর মাঝখান দিয়ে আমি সুন্দর করে ঢেঁড়স ভাজিটা করে নিব। আমি ডাল আজকে রানবো না, আমার ফ্রিজে ডাল আগে রান্না করা আছে, তাই দিয়ে মেরে দিব। তো আপনাদের যদি না থাকে আপনারা সুন্দর করে ডাল ভাত রান্না করতে পারেন। তো ঢেঁড়স আমি সুন্দর করে কুচাই নিছিলাম। প্রথমে দিয়ে দিয়েছি কড়াইতে তেল, তারপরে ঢেঁড়সের মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম। পরে ওগুলো আমি তেলের মধ্যে ছেড়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এখানে আমি একটা টিপস দিই, ঢেঁড়সের মধ্যে প্রথমেই কখনও লবণ অ্যাড করবেন না, এতে করে লাছা লাছাটা দূর হবে কম। সবার শেষে ঢেঁড়স ভাজির মধ্যে লবণ অ্যাড করবেন। প্রথমে হলুদ অ্যাড করবেন আর একটু তেলটা বাড়িয়ে দিবেন, যাতে করে ঢেঁড়স ভাজিটা ঝরঝরে হয়। তারপর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এখানে একটু পর পর একসাথে নাড়াচাড়া করবেন কম, 2-3 বারে নাড়াচাড়া করলেই হবে, কারণ বেশি নাড়াচাড়া করলে লোট লোট তত বেশি হবে। এই তোমার ভাজি হয়ে আসছিল, তখন আমি একটু লবণ অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, এগুলো আমার সুন্দর করে ভাজা ভাজা করা হচ্ছিলো, আর একটু রান্না করে নিলেই কমপ্লিট হয়ে যাবে। এরই মাঝখান দিয়ে আমি ডাল ফ্রিজ থেকে নামিয়ে সুন্দর করে প্রিপারেশন করে নিয়েছিলাম। আমার তো রীতিমতন এই 3 দিন ধরে গোস খেতে খেতে অবস্থা খুব খারাপ। তো যেই কারণে আপনাদের যদি ইচ্ছা হয় এরকম করে গোস ভাত না খেয়ে, মানে না খেয়ে তো থাকতে পারবেন না, সাথে করে খাবেন, মাঝে মধ্যে একটু সলিড খাবার, হালকা খাবারও খেতে পারেন, গরমের দিনের জন্য শরীরের জন্য উপকার হবে। তো আমার এখান দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন ভাজি কিন্তু কমপ্লিট। আমি সুন্দর করে নামিয়ে নিব। ভাজি আমি এই যে আবার চেক করে দেখিয়ে দিচ্ছিলাম যে আসলটা কতটা হচ্ছিলো। এই যে আমি ডালের কথা বলছিলাম না, ফ্রিজে রাখা ডাল, সেগুলো আমি সুন্দর করে নাড়াচাড়া করে গরম চরম করে নিব। একটু পানি মিশিয়ে নিয়েছিলাম, কারণ ঘন ডাল, আমি চেয়েছিলাম একটু পাতলা ডাল খেতে। এই যে দেখেন আমার ফাইনাল লুক। এর মধ্যে আমি গরম চরম করিয়া লই, গরম টরম করিয়া টকবক টকবক করিয়া যখন ফুটিবে লাড়াচাড়া দিয়ে লইয়েন। কিন্তু মোর কিন্তু মাসকালাইয়ের ডাইলা ছিল, এই কারণে বারে বারে লাড়তে হইতেছিল। এর মধ্যে মুই বেগুন ভাজি করিয়া লমু। মুই কিন্তু মেলাখান মিশ্র ভাষায় কথা কইতেছি। তো যাই হোক, এসব ভাষা নিয়ে আপনারা টেনশন করিয়েন না, আপনাদের মতন আপনারা কাম চালিয়ে যাইয়েন। বেগুনগুলা সুন্দর করিয়া তাওয়াতে দিয়া এই পিঠ ওই পিঠ করিয়া লাল লাল করিয়া ভাইজা লইবেন। আবার ভাজতে যাইয়া আবার কালা করিয়া ভাইজা লাইয়েন না, তাতে কিন্তু পুড়িয়ে যাবে, খাইতে পারবে না না।
বেশি রান্ধুনি হইলে কিন্তু এরমই হইবে, তো কম কম রান্ধুনি হইন ভালো হইবে রান্দা। তো যাই হোক, আমি কিন্তু লাল লাল করে বাঁচতেছিলাম। আমার বেগুনে আবার আমার লগে খেলা করতেছিল, সাথে আবার উল্টাইতে চায় না, খুবই মেলা কষ্ট হইতেছিল। সেই কারণে বেড়া একবার ভাঙ্গি যাইতে চাইছিল, কিন্তু ভাঙ্গে আর নাই। সুন্দর করে আমি উল্টাই নিছি, তারপর নামাই নিব। আমি মেলাক্ষণ বেগুন টেগুন করে নিয়েছি। এরকম করে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলেন না। আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। এরই মধ্যে সুন্দর করে বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিব। সুন্দর করে উঠানো হয়ে গেলে আমি সার্ভ করে নিব ভাতের সাথে, যেটা আপনারা প্রথমেই লোগোতে দেখেছিলেন, থাম্বনেলে দেখেছিলেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।